নমস্কার, আমি বাপ্পা। MANUS অর্থাৎ Man And Nation's United Servants একজন সদস্য হিসেবে MANUS সংগঠনের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলি MANUS সংগঠন সম্পর্কে। এটি কিসের সংগঠন, এটি কেমন সংগঠন, এই সংগঠনের উদ্দেশ্য কী, এই সংগঠনের কাজ কী, আপনারা কেন এই সংগঠনে যুক্ত হবেন আর কেনই বা এই কথাগুলি শুনবেন। আমরা প্রত্যেকেই ভারতবর্ষের এক একজন নাগরিক এবং আমরা প্রত্যেকেই আমাদের দৈনন্দিন জীবনে নানা রকম সমস্যার সম্মুখীন হই। সেটা দুর্নীতি হোক বা দারিদ্রতা, ভেদাভেদ হোক বা শোষণ, নারী নির্যাতন থেকে শুরু করে পারিবারিক হিংসা এবং ধর্ষণের মতো অত্যন্ত জঘন্যতম নোংরাতম ঘটনা। একজন প্রকৃত মানুষ হয়ে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক যে চাহিদা, গুণগত শিক্ষা, যে শিক্ষা মানুষকে নৈতিকতা প্রদান করে, যে শিক্ষা মানুষকে মানবিকতা প্রদান করে, যে শিক্ষা মানুষকে বিবেক প্রদান করে, সেই শিক্ষা থেকে বঞ্চনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণগত স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চনা, আমাদের মৌলিক অধিকার থেকে বঞ্চনা ইত্যাদি আরও নানা রকম সমস্যার সম্মুখীন আমরা হই আমাদের দৈনন্দিন জীবনে। আর তাই সমস্যা যখন রয়েছে, একটি সভ্য দেশের একজন সভ্য নাগরিক হিসেবে আমাদের নিজেদের স্বার্থে, আমাদের দৈনন্দিন জীবনের উন্নয়নের স্বার্থে এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, আমাদের প্রত্যেকের কর্তব্য যে সেই সমস্যাগুলির সমাধান করা। আর MANUS সংগঠনের উদ্দেশ্য ঠিক সেটাই, এই সমস্যাগুলির সমাধান করা। MANUS সংগঠন এমন একটি সংগঠন যেখানে সেই সমস্ত সভ্য ব্যক্তি যারা চান যে এই সমস্যাগুলির সমাধান হোক, এই সমস্যাগুলির সমাধান করা দরকার, তারা সকলে একত্রিত হয়ে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই সমস্যাগুলির সমাধান করব। আর সেটা হবে কিভাবে, সেটা কিভাবে হবে সেটা বোঝার জন্য আমাদের সবার প্রথমে বুঝতে হবে যে এই সমস্যাগুলির উৎস কোথায়, কী জন্য এই সমস্যাগুলি হচ্ছে। আর সেটা যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে আমাদের যে রাজনৈতিক ব্যবস্থা, আমাদের যে অর্থনৈতিক ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থা, তার দুর্বল ভিত, তার ভ্রষ্ট পরিকাঠামো ও ভ্রষ্ট কার্যপ্রণালী এই সমস্ত সমস্যাগুলির প্রধান উৎস। আমাদের ভ্রষ্ট রাজনৈতিক ব্যবস্থা, ভ্রষ্ট অর্থনৈতিক ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, ভ্রষ্ট শিক্ষা ব্যবস্থা তৈরি করে, ভ্রষ্ট শাসন ব্যবস্থা তৈরি করে, ভ্রষ্ট মানুষ তৈরি করে এবং তাদের কাজ করার জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। এবং সেই ভ্রষ্ট মানুষ ব্যবস্থায় থেকে সমস্যাগুলি তৈরি করে, যে সমস্যাগুলি আমাদের সবার জীবনে আসে। তাই এই সমস্যাগুলির সমাধান করার জন্য প্রয়োজন প্রকৃত মানুষ তৈরি করা, তার জন্য প্রয়োজন প্রকৃত শিক্ষা। আর প্রকৃত শিক্ষা আসে যথার্থ সমাজ ব্যবস্থা থেকে। তাই সবার প্রথমে প্রয়োজন ভারতবর্ষের যে ভ্রষ্ট রাজনৈতিক ব্যবস্থা, যে অর্থনৈতিক ব্যবস্থা, তার আমূল পরিবর্তন ঘটানো, তার আমূল পরিবর্তন ঘটিয়ে সামগ্রিকভাবে সমগ্র সমাজ ব্যবস্থায় পরিবর্তন আনা। MANUS সংগঠনের উদ্দেশ্য ঠিক সেটাই, MANUS সংগঠনের প্রধান কাজ এটাই, এই পরিবর্তন আনা।
MANUS সংগঠনে আমরা সকলে সেই সমস্ত সমস্যাগুলি যেগুলি 145 কোটি ভারতবাসীর জীবনকে নানাভাবে জর্জরিত করে রেখেছে, সেই সমস্যাগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সেই সমস্যাগুলির সুদূর প্রসারী এবং দীর্ঘস্থায়ী সমাধান নিয়ে বিস্তারিতভাবে চর্চা করব এবং সেই সমাধান দ্বারা 145 কোটি ভারতবাসীর জীবনে পরিবর্তন আনার চেষ্টা করব। তাই আপনাদের সকলের কাছে এটা আমার অনুরোধ, এটা আমার প্রার্থনা যে আপনারা ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কের মাধ্যমে MANUS সংগঠনে যুক্ত হন, MANUS সংগঠনের চর্চায় আলোচনায় যুক্ত হন, অংশগ্রহণ করুন সেখানে এবং MANUS সংগঠনের চর্চার স্তরকে আরও উন্নত করুন, আরও সমৃদ্ধ করুন। আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামত, আপনাদের মন্তব্য, আপনাদের চিন্তাভাবনা, আমাদের সকলের একত্রিত প্রয়াস MANUS সংগঠনের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করবে। ধন্যবাদ।